রাস্তার ক্যাম্পের সব কিছুর ব্যাপারে তো তাদের একটা দায় রয়ে গেছে এবং এতকাল ধরে যেটা হয়ে আসছে, চলে আসছে, আমরা তো সেখান থেকে যদি খাবার কমে যায় তাহলে তো একটা সংকট সৃষ্টি হবে। এই সংকট তো একা বাংলাদেশের বহন করার কথা না, সবাইকে মিলেই করতে হবে। বিদেশিদেরকেও, যারা ডোনার এজেন্সিজ আছে, কান্ট্রিজ আছে, তারা কনসার্ন এখানে। এটা তো অমানবিক হবে না, এটা তো একটা হিউম্যান ক্যাটাস্ট্রফি হবে। দেখি দেখি আমরা আমাদের সরকারের পক্ষ থেকে আমরা সবসময় যেটা বাস্তব হচ্ছে সেটা ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে তুলে ধরছি, বাদ বাকি তাদের রেসপন্স যেভাবে আসে। এই
স্যার, একটু প্রত্যাবাসন নিয়ে একটু যদি বলতেন, আসলে কি কোন রোহিঙ্গা, এক লাখ পঞ্চাশ হাজার রোহিঙ্গা নতুন করে ঢুকেছে, এই বিষয়টা
ভাই যেটা বলছে যে প্রত্যাবাসনের জন্য তো আমরা চেষ্টা করতেছি, এক লাখ কত হাজার জানি হাজার তাহলে অ্যাপ্রুভ করে দিয়েছে।
এক লাখ আশি হাজারের একটা তালিকাও তারা অ্যাপ্রুভ করে দিয়েছে। এটা এটা ইন কোর্স অফ টাইম হবে। গত সপ্তাহে তো আসিয়ান মিটিং হয়েছে, সেখানেও এটা প্রধান শর্ত হিসেবে উঠে আসছে।
এটা হয়তো সময়,
মিয়ানমারও তো এগ্রি করছে তাদেরকে নিয়ে যাবে। এখন কখন রিপিটেশন স্টার্ট হয় আমরা তো আপনাদের মতোই আমরাও অপেক্ষা করছি, দেখি সরকার প্রসেসটা সরকারের মুখ থেকে।
না, স্যারের মুখ থেকে যদি একটু বলতেন আসলে।
এইটা এই সাবজেক্টটা ভাইয়েরই বেশি, আমার হলো এখানে সিকিউরিটি। এই সিকিউরিটির ব্যাপারেও আমরা আলাপ করতেছিলাম যে এখানে যে আগে তো ফেন্সিং যেটা ছিল এটা তো নষ্ট হয়ে গেছে, এখন আমরা নেক্সট মিটিংয়ে বসে আমরা এই ফেন্সিংটা কিভাবে করা যায় এবং এই ক্যাম্পের সিকিউরিটি কিভাবে বাড়ানো যায় এগুলি ব্যাপারে আমরা আলাপ করে একটা সিদ্ধান্ত দেব। এখন আপাতত যেভাবে চলছে এটা এইভাবে তো চলবে এবং আমরা তাদের কিছু গাইডলাইন দিয়ে দেবো আজকেও, এবং ওখানে মিটিং করে আরো কি কীভাবে ইমপ্রুভ করা যায় আমরা বলবো।
Thank you.
Thank you sir.
আরে ওই কোন ওই কোন জায়গায় লেখা আছে তো কাইতে দিয়ে দেবো।
স্যার, পাঠাইছে বুঝছেন, এই জিনিসটা আপনাদের তরফ থেকে আসলে জিনিসটা ভালো হবে, because you are seeing on ground. আপনি এখানে এতদিন ধরে আছেন। স্যার, এটা ওনার মুখ থেকে প্রথম আসা উচিত স্যার, আমি মনে করি, because you are the man on ground.
না না, আমি তো বলেছি আপনার মিটিংয়ে এটা বলেছি।
ব্যাপারটা এটা না যে পুলিশ পাঠাচ্ছে না, পুলিশ চলে যাচ্ছে, আর্মি এসে, ব্যাপারটা কিন্তু এটা, ব্যাপারটা ব্যাপারটা রিলেটেড টু ন্যাশনাল সিকিউরিটি।